হ্যালো বন্ধুরা, আজকে আধ্যাত্মিকতা ভর করাতে আজ আমরা যাচ্ছি নৈহাটি বড় মা। বিপাশা, হাই।
ওর দিকে ভগবান একটু কম তাকাবে, ও যেরকম ভাবে ফোনে এখন থেকেই ব্যস্ত।
আর আছি আমি অ্যাজ ইউজুয়াল মানুর সাথে আছে মানু the main blogger, সাথে আরও কিছু গোষ্ঠীতে লোক অ্যাড হবে, তারা এখনো এসে উপস্থিত হয়নি, চলে আসবে। আসলে আমরা বাকিটা স্টে টিউন বাকি লোকদের দেখার জন্য। আমাদের গন্তব্য শুরু হয়ে গেছে। লেটেস্ট আপডেট, গোষ্ঠীতে নতুন মেম্বার চলে এসেছে। ওয়ার্ডটা ভুলে যাই মাঝে মাঝে। মেম্বার চলে এসেছে। হাই নিকিতা,
হাই,
তুমি কতটা খুশি একটু ব্যক্ত করে দাও, কতটা এক্সাইটেড যাওয়ার জন্য,
সেটা কিভাবে ব্যক্ত করবো? এরকম করবো?
একটু ভাষা দিয়ে, ওয়ার্ড বাই ওয়ার্ড।
আমি খুবই খুশি। ওই কি যেন নই,
মোমেন্টও পেয়েছে মনে হচ্ছে।
আমি খুবই খুশি। এই বড় মা ঠাকুর দর্শন করতে যাচ্ছি, মনে আমি অনেক ভক্তি নিয়ে যাচ্ছি, ব্যাস এই।
অলওয়েজ
হ্যাঁ
আমাদের চারটে বাংলার মাঝে একটা হিন্দি ভুল করে আসেনি, জোর করেই এসেছে, কিন্তু ও কিছু বলতে চাইছে।
हाँ, ये प्लान अभी बनाया था, चलो बोलो।
यस, निकिता का प्लान है, वो मास्टरमाइंड, बट हम बन गए मैनेजर, सबको कंट्रोल कर रहे हैं अभी हम।
हाँ,
प्लानिंग वगैरह सब, ट्रेन वगैरह सब हम ही, एग्जीक्यूटिव हम ही, बस।
एग्जीक्यूटिंग सब निकिता संभाल रही है, हम बस प्लान बना के निकल लिए।
প্ল্যানটা কার ছিল?
বড় মাটা ওই করেছে।
ও আচ্ছা,
और ठीक है, कोई बात नहीं। अभी निकिता हिंदी में दो सेंटेंस बोल के सुनाएंगे।
थोड़ा फुटेज खा लेते हो।
बोलो कि कैसा लग रहा है तुमको हम लोग के साथ?
क्या सुनना चाहते हो?
कुछ गाना गा दो आप।
मुझे बहुत अच्छा लग रहा है, मैं बहुत एक्साइटेड हूँ बड़ो माँ का दर्शन करने के लिए, लंबी लंबी लाइन में खड़े रहने के लिए, पसीने में लथपथ होने के लिए। बस
তার মধ্যে চুলটা আবার ছেড়ে এসেছে।
খোপা করে নেবে, জুড়া না बना लिए तो क्या बना लिए।
चलिए
Follow her, follow her.
আর কতটা বাকি?
চলো নেমে আসে এবার।
बस थोड़ा ही दूर और है।
थोड़ा ही दूर, बस अभी स्टार्ट किया हम।
ও মা, আমার দেখেই তো মাথা ঘুরছে এখনই।
এটাই থাকবে এখানে লাইনটার জন্য।
কি
বললাম যে লাইনটা হচ্ছে দেখাবো আর কি, তার জন্য তো ভিডিওটা করতে থাক।
নিকিতা কোথায় গেল?
ওটা নিকিতাকে তো খুঁজে পাচ্ছি না,
ছোট, আমি দেখতেও পাচ্ছি না।
শেষ পর্যন্ত যাবে এরকম ভাবে ক্যামেরাটা করতে করতে।
ধর বিপাশা, ও আরো আগে গেছে। এ ভাই রুক যা,
ফার্স্ট ফার্স্ট হাঁটবো,
আমাকে মারবে লোকজন।
মারলে তুমি জানো তো কিভাবে হ্যান্ডেল করতে হবে।
ও মা,
যন্ত্রণা হচ্ছে বাঁ দিকটা আমার। পরের স্টেশনে মনে হয় পৌঁছে যাব আমরা।
ঠাকুর মনে রাখতে পারবে তো যদি কিছু চাই, মানে এতগুলো পড়ছে,
আমরা মনে হয় ট্রেনে করে পরের
ছোটখাটো দেখে ছেড়ে দিতে বাচ্চা বলে। এখানে একটা ঠাকুর সিনসন হয়ে যাচ্ছে।
টোটো করে ইট রেখে লাইন দেওয়া যাবে
ও মা, আমি তো ওখানে দিয়ে ভেবে নিয়েছিলাম, নিয়ে তখন ঢুকলো।
এই লাইনে। ওটা মারতো ওখানটা, আবার একটা না চার চার। ও শেষ দেখতে পাচ্ছি, শেষ দেখতে পাচ্ছি।
ও মা,
কোল্ড ড্রিঙ্কস নিয়ে দাঁড়াতে হবে, খারাপ ভাববে না।
পাক্কা তো ওটা শেষ। তারপর কেউ বললো একটু বাদিকে ঢুকে যাও, দেখলাম আরো একটা শুরু হয়েছে।
কোথায় গেল?
অবস্থা হয়ে গেছে মোটামুটি 1.5-2 ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে থাকার পরে।
বড় মা দেখছে।
বড় ঠিক আছে, 1.5-2 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছি, এখনো বড় মার আওয়াজটাও শুনতে পাইনি। এখনো অনেকটাই যেতে হবে যা মনে হচ্ছে। মনে বল আর বুকে ইচ্ছা থাকাতে দাঁড়িয়ে আছি লাইনে, হাসিস না। আমরা যাবোই, পৌঁছাবোই আর পুজোও দেবো, তোমাদেরকে সব দেখাবো। নমস্কার। হাসাচ্ছিস
কিছু বলার আছে? ও না, আমার তো কিছু বলে, আমি লাইনে দাঁড়িয়ে আছি আপাতত।
তোর কিছু বলার আছে?
নমস্কারটা করবি না?
হ্যাঁ
নমস্কার।
নমস্কারটা কর।
Nikita, want to say something?
बहुत ही गर्मी है। ये हम लोग का ये क्या बोलते हैं, क्या बोलते हैं उसको, माँ हम लोग का ये एग्जाम ले रही है।
क्या পরীক্ষা নিচ্ছে, পরীক্ষা পরীক্ষা। ফাইনালি আমরা 4.5 ঘন্টা লাইন দেওয়ার পর পৌঁছে গেছি। পাচ্ছি না, ভাত পাচ্ছি। পৌঁছে গেছি হচ্ছে মায়ের মন্দিরের ভিতরে। ডালাও কিনে নিয়েছি আমরা সবাই একটা করে। হ্যাঁ, এবার আমরা গন্তব্যে পৌঁছানোর জন্য লাইন দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ এখানে আরো লাইন, আরো আরো লাইন, গোল গোল লাইন।
यहाँ पे है ना वीडियो,
হ্যাঁ গোল না, চৌকো লাইন।
अच्छे से फोकस करके दिखाइए रितिका मैडम। देखिए
সবাই তাকাও, সবাইকে কপালে আমি টিপ করিয়েছি। বাহ মা, বিপস বিপস, আমাকে নিজেকে একটু দেখিয়ে দিই। চন্দ্রিমাও আছে পিছনে, আসছে মনে হয়। আসছে আসছে আসছে। আমরা লাইনে ঢুকে গেছি, প্রথম খাপচিতে আমরা ঢুকে গেছি, পরেরটাতে যাওয়ার জন্য চেষ্টা করছি। এখানে ফ্যানের ব্যবস্থা আছে, কিন্তু গরম লাগছে।
সবাটা বের করে
বিপাশা, তারা খেয়ে কেমন লাগলো?
সবাটা বের করে নমস্কার করতে যাচ্ছে।
হ্যাঁ, নমস্কারটা করে তো ফেরত দান করলাম।
सदमे में अभी वो
পুজো দিয়ে ক্লান্ত হয়ে যাওয়ার পরে সব পিপাসু মানুষরা কি খাচ্ছে? আখের রস খাচ্ছে। এই যে আমার আখের রস। মানু কিছু বলবে? গোপ গোপ গোপ।
গোপ হয়ে গেছে
হয়নি, মানে ঠোঁটের মধ্যে দাঁত।
নিকিতা স্যাটিসফাইড?
অন্য রকম, আমি পুরো,
বিপাশা খুশি?
আমিও খুশি।
মানু?
খিচকে খিচকে
हम लोग सीधे टोटो के बाहर मिलेंगे। हाँ?
হ্যালো,
এবার আমরা যাচ্ছি একটু খাওয়া দাওয়া করতে, খুব জোরে খিদে পেয়ে
লোকেশনটা ফোনে খোলো।
ও মাই গড, এতদূর খিদে পায়নি।
গেছে, বিধ্বস্ত হয়ে গেছে।
আখের রস খাওয়ার পর মোটামুটি পেটটা ঠিকই ছিল, কিন্তু মানুকে নিয়ে পারা যাচ্ছে না, তাই আমরা গঙ্গার ঘাটটা স্কিপ করে সকালবেলা যাচ্ছি এখন খেতে।
আমি আমি
কোথায়? আওয়াজে।
সকাল তো নয়, এখন হয়ে গেছে ভরা দুপুর।
এটা সকাল, মানুষ 11:30 বাজে।
আর আমি কি আওয়াজ, কি নয়েজ,
তুমি 6টায় উঠেছো বলে, তুমি 6টায় উঠেছো বলে তোমার দুপুর মনে হচ্ছে, বাট এটা এখন সকালই আছে।
হ্যাঁ,
ভাব
2 দিন ধরে খাইনি, এইখানটা আসবো বলে এত লোক।
আবার 9:30 সকাল হয়।
দেখ,
আর একজনের সবে সকাল হয়েছে, আমার একটু ভুল করে
হ্যাঁ,
মোটামুটি এখন তাই দাঁত ব্রাশ করার সময়।
চুপ করে, একটু বেশি বেশি হয়ে গেল কিন্তু।
দেখি তো একটুখানি বিপাশাকে। Good morning by the way.
Good morning. হ্যাঁ ঠিক আছে, খুব
এটা হচ্ছে মেন্টালি গুড মর্নিং, ফিজিক্যালি অনেকক্ষণ আগে হয়ে গেছে।
হ্যাঁ ফিজিক্যালি অনেকক্ষণ আগেই হয়ে গেছে, এখন তো খেতে যাচ্ছি।
তার সাথে কথা বলি আমি, দেখেছিস?
যদিও আমার পেটটা আমার এখনো ফাঁকা ফাঁকা না, কিন্তু তবুও
কি বলে খিদে এত আমার পেয়েছে, এ ভয়ে কিছু বলছে না, এর মুখে।
সত্যিই তাই তোরই পেয়েছে।
मेरे को बहुत ज्यादा भूख नहीं लगा है, बट ठीक है चलो, इडली विडली खाते हैं, चलो जो हाँ
गन्ना का जूस पी के हो गया।
এ বাবা,
क्या पता खाना देखने के बाद खाने का मन कर जाए,
वेज खाने देखकर मेरे खाने का मन।
मन नहीं करेगा, जो मन था वो भी चला जाएगा।
हाँ
প্রতিদিন প্রতিদিন এই বিবস হচ্ছে পন্টি খায়, পন্টি ছাড়া।
পয়সা দিয়ে ভেজ খাবো না বাবা। বিপাশা ফোন থেকে রিকর্ড করতে পারবে না, কারণ সে তোমার ভাষা ভাষাটাই জানে। ফোনটি ইকুয়াল টু মাটন। আমাদের ম্যাপ এখানে বসে আছে, আমি যদি ডোরা হই আমার ম্যাপ
কাকা দাঁড়াও, কাকা দাঁড়াও, কাকা দাঁড়াও, কাকা দাঁড়াও, কাকা
বলো ম্যাপ
अरे वो मैं
ম্যাপ। ওটা ব্যাকপ্যাক ছিল নিকিতা, জন্য গানটা গাইনি।
मैं पे बना दो ना, क्या करता है।
বলছি নৈহাটি স্টেশনটা কোন দিকে? গোয়ালপাড়া ঘাটের ওইদিকে দেখাচ্ছি, ওই দিক থেকে সোজা যেতে হবে ম্যাপেতে।
বাবা, আওয়াজ বলে রেস্টুরেন্ট চেনো? এখানে একটু সমস্যা হয়ে গেছে গাইস, আমরা ভুল জায়গা বলে উঠে পড়েছি। টাকাটা ঠিক রাখছি, জায়গাটা চেঞ্জ করার প্ল্যানে আছি।
বলছি দাঁড়াও, দেখাচ্ছে নৈহাটি স্টেশনের পাশে। নৈহাটি স্টেশনটা কোন দিকে?
এই চন্দ্রিমাটা মার খাবে।
वही तो वहीं पे तो पास ही में था, 2 मिनट लगता चलने
আমরা একটা আয়না দিয়ে একটা ছবি নিতে পারি আমাদের।
কিন্তু ওইদিকে দেখ, এখানে ম্যাপে দেখা, হ্যাঁ ম্যাপেতে তো লেখা দেখাচ্ছিল গোয়ালপাড়া ঘাট,
আমরা আছি গাইস, আমরা আছি।
নৈহাটি স্টেশন।
আমাদের এখন নাম লিখতে হচ্ছে, কারণ আমরা একটা খুব অভূতপূর্ব দারুণ জায়গায় যাচ্ছি, তাই।
এই বাবা ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
গাইস গেট খোলা হচ্ছে,
আমি কেন মরে যাইনি?
500 বাজে।
চলো চলো, হবে সবার। আচ্ছা আচ্ছা ঠিক আছে, টাটা। হ্যাঁ ওটা চলে যাক।
দেখিস টাচ করে দিস না আবার।
কেউ বলেছে 4 পিস খুঁজে খুঁজে বার করতে 4 পিস করতে হয়েছে।
ও আচ্ছা, বলছে তুমি ছুঁয়ে ছুঁয়ে দিলে না, ও খুঁজবে কোথায়?
হাই,
বাবা পোলাও আর আমার বিরিয়ানি সব একসাথে হয়ে ঘেটে গেল।
আমি জানি না কোথায় দেবে, জানো তুমি যেরকম দিয়েছো।
আমার তো
তুমি কাঁচা কাঁচা চপ খাও। তুমি আমাকে খাবে, ওকে
তোমার মতো নিয়ে আসে একদম ফ্রেশ, তারপর আমাকে বলবে খুলে ওরকম করে। গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ, পরিপূর্ণ সবার পেট। টিং টিং, আমি নিজেকেও দেখতে পাচ্ছি।
कितना अच्छा दीदी,
চলে এসেছি আমরা।
খোলো দরজাটা, কেউ খুলে দেবে না এখানে।
ও গেটটা খুলতে হবে না, একা খোলে না।
ऑटोमेटिक नहीं है ये।
আরেকটা বিপাশা, আরেকটা। মাই গড, বেরিয়ে গেছি, বেরিয়ে গেছি আমরা গাইস। খুবই উত্তপ্ত রোদ, টেম্পারেচার দেখাচ্ছে 34। বেশি বলে দিলাম? আচ্ছা ঠিক আছে, এখন আমরা গন্তব্যের দিকে যাব, গঙ্গার ঘাট।
हाँ
গাইস গঙ্গার ঘাটে যাওয়ার জন্য
मीठा वाला है ना? मीठा नहीं, सॉल्टी है ना।
नहीं नहीं, हाँ स्पाइस वाला चाहिए।
প্রাণ ত্যাগ হয়ে যাবে এরকম গরমে আমরা হেঁটে হেঁটে যেতে যেতে একজনের ছাঁচ খাওয়ার ইচ্ছা হয়ে গেছে। নিকিতা, why chhach is important after lunch?
পার্সটা দাও, টাকাটা দিই, পার্সটা দাও, টাকাটা দিই।
मेरा फेवरेट है, खाना डाइजेस्ट करने में हेल्प करता है। ऊपर से इतनी गर्मी में ये छाछ ही पीना चाहिए, हेल्दी है।
আচ্ছা
ये सबसे वाला अच्छा लगता है जब साउथ इंडियन।
जो हम कोल्ड ड्रिंक्स पीते हैं वो खराब
হাঁটিয়ে খাই খেলাম আমি, এখনো আছে, কিন্তু তাতেও আমার টেস্ট আমি রিভিউ দেবো।
अच्छा
ये अच्छा लगा।
আমি এখনো খাইনি, কিছু বলা যাচ্ছে না।
নাও খাও, খেয়ে রিভিউ দাও।
এবার খাও।
স্পাইসড বাটার মিল্ক
আচ্ছা,
আমি খেয়েছি
এবার আমি পুরো ভালোভাবে না ইয়ে করেছি, শেক করেছি।
আমার পছন্দ, আমি খাই এটা।
अच्छा लगा ना?
আমি আমুলের স্ট্র দেওয়াটা খাই।
হ্যাঁ, এটা একটু বেটার লাগছে।
আধ ঘন্টা হাঁটার পরে গঙ্গার ঘাট পেয়েছি আমরা।
কি চলছে এখানটা? রান্না হবে এখানে, এখানে সাফ পাবেও না। জয় জয়। হ্যালো হ্যালো, আমরা ফিরছি, আমরা ট্রেনে আছি এখন। দেখো ট্রেন থেকে আমরা কি পেয়েছি, কি পেয়েছি এটা ঘুরবে কি করে?
দেখায় না।
দেখো কত সুন্দর একটা টেস্টি লজেন্স, যেটা লক লক করে শেষ হয়ে গেছে, আর মাত্র তিনটে না দুটো পড়ে আছে, এটা আমার, আর এই বাকি দুটো পড়ে আছে। মানু কিনে দিয়েছে আমাকে, thank you মানু। ইয়ে গাইস আমাদের ব্লগটা এখানেই শেষ হচ্ছে, কারণ আমরা প্রত্যেকে শিয়ালদা পৌঁছে গেছি আর বাড়ি যাচ্ছি। নিকিতা এখান থেকে বাসে করে চলে যাবে, আর আমি বিপাশা ঋতিকা ঢাকুরিয়া অবধি যাবো ট্রেনে করে। তো তোমরা পরের ব্লগে দেখা করো, টাটা করো। निकिता कुछ बोलना है लास्ट में, the and और कुछ?
It was a happy journey with अच्छा वाला दर्शन।
You want to add some?
Bye bye.
Bye bye, miss you.
एक और Journey trip.